ম্যানেজার সাহেব। উম।
আমার পেশাবে ধরছে।
আব্বা, ও আব্বা, সর্বনাশ হয়ে গেছে। আব্বা, আব্বা, কিস্তি দিতেছে কোথায়? বাইরে। কিসে মায়া তোর কিসে বাধা দেছ কে? আদানি কমা, আদানি কমা, ক খুললে ক, খুললে ক। লুন যে লইছো, লুনের কিস্তি নেয়ার লিগা ম্যানেজার আইতাছে।
ঠিক আছে, লোনের ম্যানেজার আইতাছে, ব্যারিগেট সেরিগেট কিছুই মাতাছে না, এই কোটাই আইতাছে কে লিখে রে? হ্যাঁ
ম্যানেজার একটা না দুইটা আইতাছে।
সর্বনাশ মায়া, তুই মাইনাস করিস, তুই আটকাস, দুই আইতাছে ঠাই ডে কিস্তি তুই লাগে না কি আজকা? দরজা বন্ধ করতে যা, তুই মাইনাস করিস।
আব্বা, আমি কেমনে ম্যানেজ করুম? তোমরা বাইরে হও।
স্যার এই যে বাইরে এটাই
শর্তা কল, কাম here, come here.
হ্যাঁ
এই কিস্তি কো।
কিস্তি ভাই
কি আর কিস্তি বাড়ি? কিস্তি তুমি অফিসে যাই দিয়া আবার কিস্তি বাড়িত কে?
অফিসে যাবার হইতাছি না, এই যে কুলাঙ্গার বড় সারে না তো।
কিস্তি আনতে সময় আনছ আর না খুবই খাইছ, দিতে সময় দিবার না।
ও স্যার, ও স্যার, আমি দাঁড় খাইছি না, অত দম দিতাছুন, দম দম কমাইন, দম কমাইন।
মা হইনা যা, হইনা যা, হইনা যা, হইনা যা।
আমার মা।
কিছু একটা করছে, তুই তো বহুত লেখাপড়া শিক্ষিত, তোরে বানাইলাম, তুই কিবা একটা মাইনাস কর।
হ ঠিক আছে আব্বা, আমি ম্যানেজ করতেছি, তোমরা ভিতরে যাও।
স্যার কি ম্যানেজ করবো আমরা তো
ম্যানেজার মানুষ আমরা না, উমাং না লাভ করলেও লাভ নাই,
যদি ধরে ধরে ডাইস মেরে দেবো রে।
লাভ নাই। ডাইসলো মু
ম্যানেজার সাহেব। উম,
আমার পেশাবে ধরছে।
হ্যাঁ স্যার আমি যাইন, কিস্তি আমি লইতাছি, কিস্তি চিন্তা করি না যা, আমি অফিসার থাকতে একটা কিস্তি মার দিত না, আমি যাইন।
তুই নাম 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 কি দেয় দেখছি আমি আরো দেখছি রাতের চারটার সময় কিস্তি উঠাবার যা তুমি আমার ফোন মারে কিস্তি উঠাইতে, কোন কিস্তি উঠা বছরে পরে তুমি কবে না ধরা খাইছো, ছড়াই আনছি যে হেরি আমি
কেডা কবে এই যে তোমার কি বিয়া হয়েছে?
না না
হয়েছে না? স্যার এনে যাই তাড়াতাড়ি, ডরাইন কেন? কার দিকে ডরাইন? এরকম মানুষ তো ডরাইন লাগবো, যাই না কে যাইন।
কিস্তি দিব, কিস্তি কিন্তু লাগবো আমার, ওইটা কাঁচা কিস্তি কাম হইতো না।
হ্যাঁ কিস্তি দিব, আমি লইতাছি। হ্যাঁ আমি লইতাছি, এনে যাইন, যাইন না কে যাইন।
যা মই যে কি জানি কইছে আমার পেশাবে ধরছে, পেশাব করে আমি আবার আইতাছি।
হ্যাঁ জানেন না
স্যার, কিস্তি কদিন পরে দিলে হয় না?
কোন সুধীর ভাই কইছে কিছু দূর লাগে। আমার টুল টুলি কাস্টমার গো কাস্টমার বাব সব ভালো না, ঢেরা সকে সাইয়া তুমি পাগল কইরো না। এই যে শুনো, যেমন হ্যাক আমার বড় তুমি কিস্তি দিবা না, আমরা ঘুরে গিয়ে পার্কেতে।
এটা তো ফার্কের ডানা, এটা বাড়ির আজকা না জান গিয়া ফার্কের মালিক ডানা তো।
হরব্বা আইলে আমার দিকে ভরসা করুন, আমি থাকতে কোনো বেড়াই জন্য কিস্তি লাগিয়া।
না।